বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
Oh yeah, oh yeah. Sad days দেখো চলে গেল, হ্যাপি ডেজ আবার ফিরে এলো। পয়সার পাহাড় আমি বানাবো, দুনিয়াকে আমি দেখাবো। আহা আহা, স্যাড ডেজ দেখো চলে গেল, হ্যাপি ডেজ আবার ফিরে এলো। পয়সার পাহাড় আমি বানাবো, দুনিয়াকে আমি দেখাবো, হে আমি দেখাবো, দেখাবো। স্যাড ডেজ দেখো চলে গেল, হ্যাপি ডেজ আবার ফিরে এলো, ডেজ আবার ফিরে এলো, ফিরে এলো। স্যাড ডেজ দেখো চলে গেল, হ্যাপি ডেজ আবার ফিরে এলো। পয়সার পাহাড় আমি বানাবো, দুনিয়াকে আমি দেখাবো, হে আমি দেখাবো, দেখাবো। স্যাড ডেজ দেখো চলে গেল, চলে গেল, গেল, হ্যাপি ডেজ আবার ফিরে এলো, ফিরে এলো, ফিরে এলো। পয়সার পাহাড় আমি বানাবো, দুনিয়াকে আমি দেখাবো, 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 দেখাবো।
আঙ্কেল, যেই যেই গাছ যেখান থেকে তুলে এনেছেন সেই গাছগুলো সেই জায়গায় রেখে আসুন।
<laughs> গাছ ফেরত রেখে দেবো? হ্যাঁ, সুখদেবকে একটা পুচকে ভয় দেখাবে। বাচ্চা, ছোট্ট ছোট্ট পুচকে, যাও পুচকে যাও, গিয়ে খেলো, আনন্দ করো, মজা করো। <laughs>
পুচকে বলো না কাকা। Shiva, আমি হলাম Shiva.
দেখছো কি তোমরা? মারো ওকে।
Shiva, তুমি আর চিন্তা করো না, আমি চলে এসেছি, একটাকেও ছাড়বো না। প্যারাডম টানো, টানো।
এ আমাদের ধরবে। এবার দেখো আমার খেলা। হুম।
ইয়া
মারছে।
ইয়া।
Shiva!
হুম। ও ইয়ে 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 ইয়ে। না মহাদেব না গুরুদেব, নাম আমার সুখদেব। দুলছে দেখো দুলছে, Shiva আকাশে ঝুলছে।
Time please, time please. এই ঝুলছে, তুলছে, দুলছে, এসব আবার কি?
আমার গান আমার মন, যা খুশি গাইবো। আমি কোনো লিরিক্স রাইটার থোড়াই যে সব শব্দ মিলিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
কি ঠিক আছে আদি? Shiva কে আমাদের বাঁচাতে হবে।
না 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 না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না। তোমাদের বন্ধু এখন এখানেই টিং টং টিং টং ঝুলতে থাকবে। পুচকে পুচকে বলবো আমি, পুচকে পুচকে বলবো আমি, কেমন তোমাদের লাগছে? Shiva আকাশে ঝুলছে। টিং টং টিং টং। ছোটকা, ক্রেন আবার খুলে পড়বে না তো?
না, খুলে পড়বে না বস, আজকেই ভালো করে ওয়াইলিং করেছি।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। Let's sing.
Shiva নেই এখন ঝুলে, দেবে তোমাদের কান ভরে। এমন মারবে কানের গোড়ায়, ভয় গিয়ে লুকোবে তোমাদের বাড়ির খাটের তলায়। Shiva নেই এখন ঝুলে, দেবে তোমাদের কান ভরে। এমন মারবে কানের গোড়ায়, ভয় গিয়ে লুকোবে তোমাদের বাড়ির খাটের তলায়। Shiva নেই এখন ঝুলে, দেবে তোমাদের কান ভরে।
Come on everybody sing.
Shiva নেই এখন ঝুলে, দেবে তোমাদের কান ভরে।
মোটকা মোটকা লটকা ঝটকা, কান বন্ধ করো আর ধরো ওদের। আমি জিজ্ঞেস করলাম জিজ্ঞেস করলাম তখন যে ও খুলে যাবে না তো, তাহলে খুলে গেল কি করে?
বস, আমাকে বলেছিল স্ক্রু টাইট দেওয়া আছে।
তুই তো বলেছিলি টাইট আছে, তাহলে খুললো কি করে?
কি রে মোটকা, তুই তো বলেছিলি যে স্ক্রু টাইট আছে।
আমায় মারছিস কেন? তুই তো বলেছিলি স্ক্রুটা নতুন, তাহলে খুলে গেল কি করে?
আরে আমি বস আর আমাকেই মারছো? হ্যাঁ?
Sorry boss.
Sorry Shiva, আমি তোমাকে আসল কারণটা বলতেই যাচ্ছি, তুমি এখানেই দাঁড়াও, আমি গিয়ে ব্লু প্রিন্ট নিয়ে আসি।
Shiva, এরাও পালিয়ে গেল।
লাড্ডু সিং স্যার, ওদের এই ক্রেন আর সব ইনস্ট্রুমেন্টস বাজেয়াপ্ত করে নিন। এখন ওরা আর এখানে আসবে না।
Shiva গাছে Rubber Man, Rubber Man.
কি কি আদি আদি এসব কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না।
Rubber rubber man, rubber man.
হুম
Laddu Singh sir গাছে Rubber Man.
Shiva, Shiva, বাবা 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 বাবা,
লাড্ডু সিং স্যার, আপনারা দুজন কি বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না।
বাবা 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 Shiva, দাস সিটি সিটি ব্যাংকে চুরি চুরি, Rubber Man এখানেই আছে।
হুম,
আদি, আদি ওঠো, উঠে পড়ো সোনা বাবা, উঠে পড়ো। Rubber Man সত্যি এখানে এসে পড়লে তার সাথে লড়াই করার জন্য কমপক্ষে একজনের থেকে দুজন তো হব, তাই না? উঠে পড়ো।
এই পুচকে, রাস্তা খালি করো।
চুরি তোমায় করতে দেব না, ডাকাতি তোমায় করতে দেব না, ধরে তোমায় জেলে ভরবো। কি করবে কি করবে বলো? কি করবে কি করবে কি করবে?
বলো কি করবে, কি করবে, কি করবে?
চুরি করব, ডাকাতি করব, যা মনে আসবে তাই করব। বলো কি করবে, কি করবে? আটকাতে পারলে আটকাও আমায়। কি করবে, কি করবে? হ্যালো পুচকে, তোমায় পুচকে বললে তোমার ভালো লাগে না? নাও বললাম পুচকে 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 পুচকে। এবার বলো কি করবে?
Shiva, আমি হলাম Shiva.
আমাকে মারলে কেন? হ্যাঁ?
আঙ্কেল, আমি তো এইখানে।
কেমন আছো?
আমার নাম তো লাড্ডু সিং, লাড্ডু সিং।
বাহ Shiva, কি সুন্দর Rubber Man শট মারলে।
খুব হাসি পাচ্ছে না তোমার?
না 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 না, আর হাসবো না, কখনো হাসবো না।
আঙ্কেল, আমি তো এখানে, হাঁপিয়ে গেলে নাকি?
রেওয়া, ওকে পাইনি, পালিয়ে গেছে।
স্যার, ওই দেখুন কিছু একটা নড়ছে, ওটা হাতে তুলে দেখুন না।
প্যারারাম, আমার কোনো ইচ্ছে নেই নিজের পায়ে নিজেই কুড়ুল মারার। কিছু না করাতেই এরকম নড়ছে, কিছু করলে না জানি কি হবে।
এটা তো রাবার ম্যানের শরীরের অংশ মনে হচ্ছে, একদম সেম কালার। Shiva র সাথে ফাইট করতে গিয়ে আলাদা হয়ে গেছে। হুম হুম
এটা বরং রেখে দিই, Shiva এলে দেখাবো।
আমার তো ভয় করছে, তুই তুলিস না আদি।
আমি তোমার মতো এত ভিতর ডিম নই। আগে দেখি তো এই জিনিসটা কি, দেখে তো ইন্টারেস্টিং মনে হচ্ছে।
না না, ওটাকে ধরতে চেও না।
রেবা হেল্প, Shiva কে ডাকো, বাঁচাও কেউ আমাকে।
তুমি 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 আসলে কি ভাই? কি দিয়ে তৈরি? প্যারারাম, প্যারারাম, পালাও পালাও! পালাচ্ছ না কেন?
স্যার, আরে এটা কি?
না!
হ্যালো লাড্ডু সিং, কেমন আছেন?
তোমাকে দেখার পর কেউ কি করে ভালো থাকতে পারে? তুমি কে ভাই? কে তুমি?
I am the rubber man. আমি রাবার প্ল্যানেট থেকে এসেছি। আমি তোমায় রাবার প্ল্যানেটে নিয়ে যেতে এসেছি। আমাদের হিউম্যান বডির ওপর রিসার্চ করতে হবে।
কি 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 কি? তুমি আমাকে ওখানে নিয়ে গিয়ে কি করবে? হ্যাঁ, আমি কোনো কাজের নই। এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরেও সবাই এক কথায় বলে যে লাড্ডু সিং কোনো কাজের নয়।
তুমি যদি নিজে যেতে না চাও তো নাই যাও, কিন্তু আমি গোটা শহরের লোকজনকে সঙ্গে নিয়ে যাব।
আরে সব কি বলছো তুমি? প্লিজ ওদেরও তুমি নিয়ে যেও না। সবাইকে নিয়ে গেলে আমি একা এখানে করবোটা কি? হ্যাঁ
ওকে, কাউকে আমি নিয়ে যাব না, কিন্তু বদলে তোমাকে পুরো শহর খালি করে দিতে হবে। কেউ নিজের একটাও জিনিস সঙ্গে নিয়ে যেতে পারবে না। বলো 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 বলো, রাজি?
একদম রাজি, আমি একদম রাজি। আপনি বাঁচলে বাপের নাম। আমি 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 এখনই শহরটা খালি করিয়ে দিচ্ছি। ওকে প্লিজ তাড়াতাড়ি শহরটা খালি করে দিন, এখনই এলিয়েন্স আসবে, কেউ প্রাণে বাঁচবেন না। বাঁচতে চাইলে তাড়াতাড়ি শহরটা খালি করে দিন।
সিং স্যার, আপনি এসব কি অ্যানাউন্সমেন্ট করছেন?
Shiva, কি আর বলবো, পুলিশ স্টেশনে একটা এলিয়েন এসে আমাকে ধমকি দিয়ে গেল, যদি আমরা শহর খালি না করে দিই তাহলে ওরা আমাদের সবাইকে রিসার্চ করার জন্য ওদের রাবার প্ল্যানেটে নিয়ে যাবে।
রাবার প্ল্যানেট? দেখেছো Shiva, আমি বলেছিলাম না যে এলিয়েন্স হয়। নাও এসে গেছে এলিয়েন্স। এখন তোমরা বিশ্বাস করবে তো এলিয়েন সত্যি হয়।
নাও আবার এর এলিয়েন রাগ শুরু হয়ে গেল। ওফো লাড্ডু সিং স্যার, ইউডি, তুমি ব্যাপারগুলো একটু বোঝো। এলিয়েন্স হয় না, রাবার প্ল্যানেটের নাম তো আমি আগে কখনো শুনিনি। আপনি প্লিজ এই অ্যানাউন্সমেন্ট বন্ধ করুন আর লোকেদের ভয় দেখাবেন না। আমাদের রাবার ম্যানকে ফলো করে সত্যিটা জানতে হবে।
ওকে Shiva, যখন সঙ্গে আছে Shiva, ভয়ের আছে কিবা। All the best Shiva.
এলিয়েন্স হয় কি না আজকেও সেই টপিকটা ডিবেটেবল, কিন্তু আমাদের ইন্সপেক্টর লাড্ডু সিং বলেন যে ওনার কাছে রাবার প্ল্যানেট থেকে একটা এলিয়েন আসে যে পুরো ভেদা সিটিকে খালি করার কথা বলে, না হলে সে সবাইকে তার সঙ্গে নিয়ে যাবে। আর তাই লাড্ডু সিং ভেদা সিটি জনতার কাছে যত তাড়াতাড়ি সম্ভব শহর খালি করার কথা বলেছেন।
এই শহরের উপরে কারণ নজর লেগেছে, কিছু না কিছু ঘটেই চলেছে।
হুম হুম
কপাল ভালো যে লাড্ডু সিং Shiva কে নিতে আসেনি।
আরে Shiva র ঠাকুমা, যখনই দেখি লাড্ডু সিং এর পেছনে পড়ে রয়েছো। আমি এলিয়েন রাগ গাইছি,
আরে দাদু
না।
দেখবে যেরকমই এলিয়েন হোক না কেন ও পালিয়ে যাবে।
না দাদু, ওরা তোমার গান শুনে এখানে না চলে আসে।
ইয়া।
Vedas City থেকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও এসেছে। এই দেখুন, যে Rubber Man কাল পর্যন্ত শহর খালি করার কথা বলছিল, সে আজ চারিদিকে চুরি করে বেড়াচ্ছে। সিসিটিভি ফুটেজে ও যে Rubber Man সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু ও চুরি কেন করছে এই ব্যাপারটা আমাদের কাছে এখনো পরিষ্কার নয়। ইন্সপেক্টর লাড্ডু সিং তো এমন ভাবে উধাও হয়েছেন যেমন গাধার মাথা থেকে শিং।
কি আমার এত খারাপ একটা তুলনা! হেই Shiva, Shiva তুমি কিছু একটা করো। এই Rubber Man কাউকে সাথে করে নিয়ে যাক বা না যাক, আমাকে বদনাম করে তবেই যাবে। উচিত শিক্ষা দাও ওকে।
লাড্ডু সিং স্যার, আপনার এখনো মনে হচ্ছে এ কোনো এলিয়ান? একবার একটু ভেবে দেখুন, এলিয়ানস আমাদের এখানে এসে কি করবে? হ্যাঁ, এ তো কোনো এলিয়ান হতেই পারে না।
Shiva, হতে পারে আমি ভুল বলছি, কিন্তু জঙ্গলে আমরা সুখদেব আর ওর লোকেদের রবার গাছ চুরি করতে দেখেছিলাম, আর এখন এই Rubber Man. আমার যেন মনে হচ্ছে এদের দুজনের মধ্যে কোনো কানেকশন আছে।
Hmm, I think you're right Reva. দুটো ক্রাইমে যে কমন ব্যাপারটা সেটা হলো rubber. Laddu Singh sir, rubber ব্যান্ডকে বেশি টানলে তখন সেটা ছিঁড়ে যায়। রাবার ম্যানও আজ রাতেও নিশ্চয়ই চুরি করতে বেরোবে। আমরা ওকে ধরেই ছাড়বো। Friends, get ready for patrolling.
রেবা, চুইংগাম ফোলানো বন্ধ করো, আমার ভাবতে অসুবিধা হচ্ছে।
আচ্ছা, কি এত ভাবছে আমাদের ঢপবাজ?
তোমার এই চুইংগামটা দেখে আমার একটা গ্রামের কথা মনে পড়ে গেল। আমার আর আমার বন্ধুর মধ্যে একটা কম্পিটিশন হতো যে একটা চুইংগাম কতদিন ধরে চেবানো যায়।
ছি, একটা চুইংগাম নিয়ে অনেকদিন ধরে কিভাবে চেবাতে?
হ্যাঁ, সারাদিন আমরা চেবাতাম আর রাত্রির বেলা ফ্রিজে রেখে দিতাম। ওটা সকালবেলা মুখে ঢুকিয়ে আবার চেবাতে শুরু করে দিতাম। সকালে চেবাতে একটু কষ্ট হতো, কারণ ওটা ফ্রিজে থাকলে একটু শক্ত হয়ে যায় না, কিন্তু কিছুক্ষণ পর আবার নরম হয়ে যেত আর আমরা সারাদিন ধরে চেবাতাম।
ইয়েস Shiva, আইডিয়া পেয়ে গেছি। Adi, you are genius, you are super duper intelligent.
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি অবশ্যই, কিন্তু কখনো অহংকার করিনি। কিন্তু বলো তো হয়েছেটা কি?
চুইংগাম ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে যায়। যদি এই বাবল গামটাকে জলে রেখে দিই তাহলে এটাও শক্ত হয়ে যাবে। এই দেখো কি শক্ত হয়ে গেছে। যদি আমরা রবার ম্যানের ওপর অনেকটা কোল্ড গ্যাস ঢেলে দিই তাহলে ও এইভাবে শক্ত হয়ে যেতে পারে। কমপক্ষে কিছুক্ষণের জন্য ডিঅ্যাক্টিভেট হয়েই যাবে।
Brilliant Reva, it's workable. Adi, you are great. তোমার গ্রামের গল্প শোনাতে থাকো।
তাহলে চলো কোল গ্যাস নিয়ে আমরা সারা রাত পেট্রোলিং করি, কোথাও না কোথাও রাবার ম্যানকে ঠিক পেয়ে যাব।
তার আর প্রয়োজন নেই। Guess what?
Hmm,
Wow Shiva, good thinking. এখন তো আমরা সোজা ডেনের যেতেই পারি না।
ইয়েস, চলো আমরা লাড্ডু সিং স্যারকে গিয়ে এই ব্যাপারটা জানাই।
এ কি করছো তোমরা? হ্যাঁ, রাত থেকে সকাল হয়ে গেল কিন্তু আমি এখনো কোনো রেজাল্ট পেলাম না। তোমরা তোমরাই বলেছিলে না আমার মতন যত চাই তত ক্লোন বানিয়ে দেবে। কখন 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 বানিয়ে দেবে?
স্যার হয়ে গেছে, আমাদের এক্সপেরিমেন্ট সাকসেস। এবার এক্সপেরিমেন্ট আপনার উপর করতে হবে। এসে এই চেয়ারে বসে পড়ুন। বাস, আপনি তো কখনো বলেননি যে আপনি কখনো টিচার ছিলেন।
আরে তোমরা সবাই সরে যাও, তোমরা তোমাদের হাত পা গুলোই চালাও, সেটাই যথেষ্ট, বাকিটা আমাদের উপর ছেড়ে দাও। স্যার আপনি তাড়াতাড়ি এই চেয়ারটায় বসে পড়ুন।
বস বস, আরো একবার ভাবুন, এইরকম হবে না তো যে এক্সপেরিমেন্ট করতে করতে আপনি এক্সপায়ার হয়ে গেলেন?
কেউ এর মুখ বন্ধ করো। এই সায়েন্টিস্ট, কোনো গোলমাল হলে কিন্তু দেখে নেবো তোমায়। তোমাদের সবাইকে শেষ করতে আমি একাই কিন্তু যথেষ্ট।
স্যার, আপনি শুধু রিল্যাক্স করে চেয়ারটায় বসে থাকুন। আমরা কিছু স্পেশাল কেমিক্যাল রেডি করেছি, সেগুলো এই পাইপের মাধ্যমে আপনার শরীরে প্রবেশ করবে আর কয়েক মুহূর্তের মধ্যে আপনার ক্লোন রেডি হয়ে সামনে চলে আসবে।
Ready, countdown start. Five, four, three, two, one and go.
Hello everybody.
Boss, ও ও এসে গেছে।
ক্লোন এসে গেছে। কোথায় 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 ক্লোন এসে গেছে? কোথায় কোথায় ক্লোন? ক্লোন কোথায়?
ক্লোন নয় বস, আমাদের সবাইকার হ্যাপি ডেজ এন্ড করে দিতে ওই Shiva এসে গেছে। নো স্যার, এমনটা করবেন না।
তুমি তুমি এখানে পর্যন্ত পৌঁছে গেছো পুঁচকে।
আবার ভুলে গেছো আঙ্কেল, পুচকে বলো না। Shiva, আমি হলাম Shiva.
হুম, শোনো, Shiva র সাথে ফাইট করে কোনো লাভ হবে না। Shiva কে হারানো শুধু মুশকিলই নয়, অসম্ভব, অসম্ভব। চলো হ্যান্ডস আপ, সারেন্ডার করে দাও। চলো।
আমি এই পুচকেটার কাছে আর মানব না।
আরে মারছোটা কেন শুনি? আমি তো শুধু সন্ধির কথা বলেছিলাম। সন্ধি, সুখ, শান্তি।
হুম, এই পুচকেটা এই পুচকেটা শান্তিতে থাকতে দেবে তবে তো। শান্তিতে গাছ নিয়ে যাচ্ছিলাম, কিন্তু ভাই সেখানে চলে এলেন। শান্তিতে দুটো টাকা কড়ি নিয়ে যাচ্ছিলাম ব্যাংক থেকে, কিন্তু ভাই ভাইয়ের তো শান্তি নেই, সেখানেও চলে এলেন, আর এখানেও চলে এসেছে।
দেখো, নিজের মুখটা দূরে নিয়ে গিয়ে কথা বলো প্লিজ। নাও, মুখটা সরাও।
আজ আজকে তোমায় ছাড়বো না।
এই, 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 কি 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 কি? আমি ভেঙে যাচ্ছি, আমার শরীর ভেঙে ভেঙে যাচ্ছে নাকি? ভেঙে।
Rubber Man, now you are finished.
শরীর তোমার ভেঙে ভেঙে পড়ছে, কি করবে কি করবে? Shiva র সঙ্গে ফাইটিং কি করে করবে কি করে করবে কি করে করবে?
বাহ বাহ, আমরা করে দেখিয়েছি Rubber Man, আমাদের এক্সপেরিমেন্ট সফল হয়েছে। এখন আপনি যত চান তত ক্লোন বানাতে পারবেন।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.